আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বাড়ি থেকে এমন সময় বের হলেন যে সময় সাধারণত নবীজি বের হন না এবং ওই সময় কেউ নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য আসেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন, হে আবু বকর, আপনি এই সময় কেন এসেছেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বরকতময় চেহারা দেখার জন্য এবং আপনাকে সালাম দেওয়ার জন্য এসেছি। কিছুক্ষণ পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। নবীজি তাকেও প্রশ্ন করলেন, হে উমর, আপনি এই সময় কেন এসেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও ক্ষুধার্ত। অন্য বর্ণনা এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ক্ষুধার্ত ছিলেন। তিনজনে মিলে আবুল হাইসাম ইবনু তাইহান আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির দিকে রওনা হলেন। ওই সাহাবীর অনেক খেজুর গাছ ছিল এবং তিনি অনেক বকরির মালিক ছিলেন, কিন্তু তার কোনো খাদেম ছিল না। তার বাড়িতে গিয়ে যখন তাকে উপস্থিত পেলেন না, তখন তার স্ত্রীকে প্রশ্ন করা হলো যে আপনার স্বামী কোথায়? তার স্ত্রী বলল যে আমার স্বামী আমাদের জন্য মিঠা পানি আনার জন্য গিয়েছে। কিছুক্ষণ পরেই ওই সাহাবী আসলেন। আসার পরে এমন দামি তিনজন মেহমান দেখে তিনি অনেক খুশি হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক। অতঃপর তিনি তিনজনকে সাথে করে নিয়ে খেজুর বাগানে গেলেন। খেজুর বাগানে যাওয়ার পর তাদের জন্য বিছানা বিছিয়ে দিলেন এবং গাছ থেকে কাঁচা এবং পাকা খেজুর পেড়ে দিলেন, যাতে করে নবীজি তার পছন্দ মতো কাঁচা খেজুর অথবা পাকা খেজুর তিনি খেতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই খেজুর খেলেন, সাহাবা একরাম সাথে খেজুর খেলেন। খাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পানি পান করলেন। অতঃপর বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই যে আমরা এখানে যে সুন্দর ছায়ায় বসে আছি, কাঁচা এবং পাকা এই সুস্বাদু খেজুর আমরা খেলাম এবং এই ঠান্ডা পানি পান করলাম, আল্লাহ তাআলার কাছে সব কিছুর হিসাব আমাদের দিতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় সাহাবা একরামকে শিক্ষা দিলেন যে আমরা যত নিয়ামত ভোগ করি না কেন সব কিছুর হিসাব একদিন আল্লাহ তাআলার সামনে দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা তাকাসুরের শেষ আয়াতে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমা ইযিন আনিন নাঈম, অবশ্যই কিয়ামতের দিন তোমাদের সমস্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তিরমিজি শরীফ হাদিস নং 2369। আমরা আল্লাহ তাআলার কত নিয়ামত ভোগ করি, অথচ কখনো আমাদের এই ফিকির হয় না যে একদিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমাদেরকে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।